তখন সাইজা কুজা পায়ে পাতা লাগে ঝুনুত ঝুনুত করে বাজবে, ছেড়ে ছেড়ে পা ফেলবে। আর যায়া তখন বিহা বাড়তে দেখবে যদি কানে সোনার রিং থাকে তো এই মন দিয়া কাপড়খানটাকে টপকে দিলে মানে মাকড়ি দেখাবে ও। গলাতে যদি হার থাকে সোনার, পান থাকে, তাবিজ থাকে, তো কাপড়খানটাকে বড় করে টাইনা পানটাকে উদাম করে এখানে সিটটি পিন দিয়ে গাঁথা, মানে গলার পান দেখাইছে, গলার হার দেখাইছে, ছোট তাবিজ দেখাইছে, বড় তাবিজ দেখাইছে, দেখাই না কি কথা না ঠিক না ঠিক ভাই? এইগুলো মহিলাকে জাহান নামে দিবে না। এই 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 জায়গাটা দেখেছে, এখানের ঘরে জাহান নামে টাঙবে না আল্লাহকে। মা বোনেরা ভালো করে শুনেলেন, পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখাবে না। ওই কি বলবে এগুলা কথা বলছি, ফের কেউ কমেন্ট করবে, মানে কেউ বলবে মনে হচ্ছে এইগুলা কথা বলছি, আরে এইগুলা কোনো খারাপ কথা বলছি, ভালো কথা, যে নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখা দেবে না। ওই গীতের কথাটা বলেছি, তোমরা গীত গাহে না, এরকম এরকম করে গীত গাহে, তো ওই গীত শুনে কইছে আরে হজরত আলী তুমি কেন গীত গাইছো? আমি হারে খ্যাপার পেটের খ্যাপা, আমি তো মানা করেছি যে গীত গাইতে হয় না, তোমার গলার আওয়াজ যাতে দূরে না যায়। তুমি মহিলা, তোমার গলার আওয়াজ মহিলা, তোমার শরীর মহিলা, তোমার কাঠামো মহিলা, তোমার জবান মহিলা, তোমার কাজকর্ম মহিলা, বেটা ছেলের সাথে বেটি ছেলে হাঁটতে পারবে, দৌড়াতে পারবে? একটু যদি উঝট লাগে তো ও মা গে ইন্না লিল্লাহ, বেটি ছেলে এরকম করে, বেটা ছেলে যদি লাত লেগে যায় শট মারা করে ঢেলকে উড়িয়ে দেয়, হট কী হবে নাকি? তো মদ লোকের একটা কাঠামো মজবুত আছে, সিংহ বাঘ, আর মহিলা হয়েছে হরিণ, শেষ বেকার। তো কথা হচ্ছে ভাই যে তোমার ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাবে না, মরা বাড়ি যায় না, মরা বাড়ি কিনে যাবে, আর সাইজা খুঁজা কিনে যাবে। তুমি সাইজা খুঁজা পরের পুরুষকে কেনে দেখে দিয়ে যাবে, তোমার তো বিয়ে শাদী হয়ে গেছে, যার হয়নি ও সাজে তাও হয়, কিন্তু ও তো সাজতে পারবে না। সাবালক হয়ে গেলে, লাইক হয়ে গেলে ওকে বরখা লাগাইতে হবে, নমাজ যদি পড়ে তো ওকে বড় চাদর গায়ে দিয়ে নমাজ পড়তে হবে, যাতে ওর শরীর দেখা না যায়। এখনকার মহিলা ওড়না গায়ে দিয়ে নামাজ পড়ছে, কিন্তু ওড়না গায়ে দিয়ে নামাজ হবে না, ওকে বড় চাদর গায়ে দিতে হবে যাতে ওর পা থেকে ঢাকা থাকে আর শরীর মুখ ঢেকে থাকে। সৌন্দর্য তোমার চেহারা তোমার পুরুষকে দেখাবে না। আর পুরুষের ইজ্জত করো, পুরুষের সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, পুরুষকে খুশি রাখো। তিন নম্বর হলো ইজ্জত আবরুর হেফাজত। চার নম্বরে স্বামীর সেবা, স্বামীটাকে খুশি করে রাখো, স্বামীকে একদম পাগলা করে রাখো। এটা মহিলার মানে কাজ হলো পুরুষকে খুশি রাখা, সন্তুষ্ট রাখা, নাকি? কিন্তু মেয়ে ছেলের চাল দোষে বেটা ছেলে পাগলামো করছে, করে না? দুটা বালিশে ঘুমাইতে হবে না, একটা বালিশে শুতে হবে। আর ওই বালিশের ওপরে যখন ঘুমাইবে, মা বোনেরা ভালো করে শুনেলেন, হ্যাঁ নানিরে, আর বালিশের ওপরে যে শুইবে, তোমার মাথার চুলটিকে খুলে দিয়ে চিংড়ি গাঁথা আছে খুলে দাও, খোপা বানা আছে খুলে দাও, আর বালিশের ওপর চুলটিকে বিছিয়ে দাও, আর বিছিয়ে দিয়ে তুমি শুতে যাও। তোমার স্বামীটা যখন ঘুমাইবে, শুধবে, বালিশের উপরে মাথা দেবে, তোর চুল বিছা আছে, চুলের ওপরে যখন মাথা দিবে আর সেন্ট পাবে, চুল একটা সেন্ট আছে বেটি ছেলের, বেটা ছেলে লাখে লেগে গেল পাগলা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা মেয়ে লোক জানে না, ওরা তো পাগলা করে দেবে। কিন্তু এমন একটা সেন্ট আছে লাগলে মদলোক পাগলা হয়ে যাবে। তো কথা হলো যে মহব্বত বাড়বে, ময়া বাড়বে, ভালোবাসা বাড়িয়ে যাবে, জিন্দগিতে কাজিয়া হবে না। দুটো বালিশ তাহলে একটা চোখের তলে ফেলে দাও, আর একটাতে বালিশ দিয়ে মাথা রাখো, তো ইনশাল্লাহ স্বামী স্ত্রীতে মিল হবে, মহব্বত হবে, সুখে শান্তিতে জীবন কাটাবেন। এটা বুদ্ধি শিখালেন। আর স্বামীকে খুবই ভালোবাসো, স্বামীর ইজ্জত সম্মান করো। আর আপনারা এক স্ত্রীকেও ভালোবাসা দেন ভাই। খালি ওরা আপনার যে খালি সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, আর আপনারা মনে করছেন যে স্ত্রীকে বিয়ে করলে সে মোহর দিয়ে তো আমার মানে এই কিনা গোলাম, বা ও আমার বান্দি, বা ও আমার পায়ের জুতাকে বলছে স্ত্রী পায়ের জুতা, মন হলো পায়ের জুতো হলে চালিয়ে ফেলে দেন। পায়ের জুতা। আল্লাহ বলেছে তোমার অর্ধেঙ্গিনী, স্ত্রী হচ্ছে অর্ধেঙ্গিনী, অর্ধেক জীবন অর্ধেক জান, দুইজনের একটা জীবন নাকি? যেদিন বিয়ে করে নিয়ে আসলেন, বিয়ে করে নতুন বাবা আসলো, আপনার বাবাকে আব্বা বলে ডাক দিছে, মাকে মা বলছে, ভাইকে আপনার ভাইকে উ ভাই বলছে, আপনার বোনকে উবল বলছে। আপনি শ্বশুর বাড়ি যেদিন গেলেন শ্বশুর আব্বাকে সালাম দিলেন কত জুত করে, হ্যান্ডা করে। এবার শাশুড়ি, আপনার শাশুড়িকে আপনি মা বলছেন, শ্বশুরকে আব্বা বলছেন, শালাকে ভাই বলছেন, আপনি শালাজনীকে ভাবি বলছেন, কত মানে দুইজনাতে একটা জীবন। আর আপনি আপনার স্ত্রীর ওপরে জুলুম করছেন, অত্যাচার করছেন, মারছেন। স্ত্রী নিজের বাবাকে ছেড়ে দিয়েছে, মাকে ছেড়ে দিয়েছে, নিজের বোনকে ছেড়ে দিয়েছে, নিজের পরিবারকে ছেড়ে দেয়া। আপনার বাড়িতে এসেছে একটা কোন দেশের কোন মহিলা, কোন জায়গার, জীবনে চিনার নাই, জানার নাই, দেখা নাই, সাক্ষাৎ নাই, কিছু নাই, একটা আজগবি মহিলা এসে আপনার বাড়িতে যে থাকবে ভাই, আপনার একটু ভালোবাসার জন্য পড়ে আছে ও, শুধু আপনার ভালোবাসা চাই, বুঝতে পারছেন? একটু ভালোবাসা ওকে দেন। কীরকম ভালোবাসা দেবেন আপনারাও বুদ্ধি জানেন না জি, না তো স্ত্রী পাগলা হয়ে থাকবে জি। আহ স্ত্রী কীরকম পাগলা হয়ে থাকবে? স্ত্রীর জন্য বাজারে গেলেন, আপনি মিঠাই খেলেন, মিষ্টি খেলেন, বিরিয়ানি খেলেন, স্ত্রীর সামনে গল্প করবেন না যে বিরিয়ানি ছাঁটিয়ে দিই খুব ভালো খেয়েছি, বলবেন না, জীবনে বলবেন না। আপনি খেয়েছেন আলহামদুলিল্লাহ, খেয়ে এসে লুকিয়ে থাকেন, ওর লেগে কিছু দশ বিশ টাকার হালকা সামান নিয়ে আসবেন। কীরকম নিয়ে আসবেন? লক করে কোনো জিনিস নারিকেলের ফাঁক একটা কিনে নিলেন, বরিন্দে গুঞ্জালেন, কোমরে গুঞ্জালেন, পাকিটে ভরেলেন, আর লুকিয়া নিয়ে এসে আপনার স্ত্রীকে ঘরে ডাকেন, ইশা ইশারা মারেন, দৌড়িয়ে চলে আসবে। আর না হলে ওকে শিকারি করে রাখবেন, এন করে বাড়ি মারেন, চট করে চলে আসবে। আর না হলে আর একটা শিকারি করে রাখবেন, দূর থেকে মানে দেখছেন আপনার স্ত্রী একদিন হাঁটছে কি হাইসালে আছে, লক করে একটা চোখ বাহির করে একটু চোখ মেরে দেন, দৌড়ে চলে আসবে। আর যদি ওইটা চোখ মারতে না পারেন রে ভাই, তো ওকে খালি একটু কি সেনা মেরে দেন, দৌড়িয়ে চলে আসবে, একেবারে উড়ে চলে আসবে। আর যেমন উড়ে চলে আসবে, উড়ে যখন আপনার স্ত্রী চলে আসবে, কোমর থেকে লক করে নারিকেলের ফাঁক খান বাহির করার হাতে দিয়ে দেন, খুশি হয়ে যাবে। হবে কি হবে না? একটা ডিম চপ নিয়েছেন ওকে দিয়ে দেন, ধনিয়া চপ নিয়েছেন, বেগনি চপ নিয়েছেন, ঝুড়ি নিয়েছেন, বারো ভাজা নিয়েছেন, ডালমুট নিয়েছেন। এগুলা মেয়ে ছেলে পছন্দ করে, যেগুলা ওর মানে জেনে নেবেন কি ফেভারিট, ও কি ভালো খায়, স্ত্রীটা কি খায় আপনাকে জানতে হবে যে কি খায় না খায়, জানতে পারবেন না? পারবেন কি না? আর পুরুষটা কি খায় না খায় স্ত্রী জানবে, জানবে কি জানবে না? এক খ্যাপা লইয়া বিয়ে করে লেছে, বিয়ে করে লেছে, ব্যাসর ঘর দিয়েছে ওকে, তো লক করে যে ব্যাসর ঘর দিয়েছে, তো ভালো গল্প কর, কি বোকা করেছে কি দুনিয়া তার গল্প ঢুঁড়ে পায়নি। ওর স্ত্রীটাকে কইছে হারে তোকে তো বিয়ে করে লিয়ে এলু, তো কি আমি পছন্দ করি কি খাই জিজ্ঞাসা কর, তুই জানিস আমি কি খাই? তোর স্ত্রী কইছে কি খাও তুমি? আজ বিয়ে হলো, আজ বরহন্তা শেষ হলো, পরশু দিন বিয়ে হয়েছে, আজ বরহন্তা শেষ হলো, আজ তাকে জীবনের প্রথম সোহাগ রাত, ফুল সজ্জার রাত্রি, তুমি কি খাও না খাও আমি কি জানি? দু চার দিন হবে তাহলে তো জানো তুমি কি খাও না খাও। কই তাহলে আমাকে পুছ করো। তখন আল্লাহ আবহ কইছে কি খাও, মাছ মাংস খাও? কইছে না আমাকে এটা ভালো লাগে না। মাছ মাংস ভালো লাগে না। দুধ দহি খাও? কইছে না ওটা আমি ভালোবাসি না। ফল ফ্রুট? কইছে এটাও আমি খাই না, ফল টল খাই না। শাক সবজি? কই আমার এটা ভালোই লাগে না। তো কি তুমি লাল লোহ খাও না গু খাও তুমি? ওর স্ত্রী কইছে তুমি গু খাও নাকি, তুমি সবই ভালো লাগে না, কি খাও তুমি? কইছে আমি ডাল দেওয়ার আলু সারা দেওয়া ভাত খাই, খুবই ভালো লাগে। ওর স্ত্রী কইছে কোন মানুষ রে ভাই, খালি ডাল দেওয়ার আলু সানা দেওয়া ভাত খায়। এইবার তখন করেছে কি, ওর স্ত্রী কইছে ঠিক আছে পোহা খেয়েছে, ডাইল হ্যান্ঠা করে রাইনা দিয়েছে আর আলু সানা করে দিয়েছে, কপচি ডুবে চাভাং চাভাং করে ভাত খেয়েছে, কে ধুম এবার খায় না। ওই জাহান নামে দিবে, মানুষ শিকড়ে হয়ে যাবে। বলবে আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহ আল্লাহ কেন ঠান্ডা জাহান্নামে আসলাম, আল্লাহ তুমি আমাকে আবার আগুনে দাও, আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না, আল্লাহ ঠান্ডা সহ্য হয় না। ভাইরা আমার পুষ মাঘ মাসে যত কাপড় গায়ে দেন ভিতির কাঁপছে দুল দুল করে, কাঁপে না? গরমের দিনে যতই হোক আমার পায়খানা রুমে তাও ফ্যান ভিড়া আছে, গোসলখানাতে তাও ফ্যান ভিড়া আছে, তো ফ্যান চলছে, গা ধুচ্ছি, কাপড় বদলা হয় না, ফের শরীর হেমে গেল। হয় না এরকম গরমের সময় ভাদর মাসে গতর মুছে শেষ হয় না, ফের ঘাম বাড়িয়ে গেছে, হায় রে গরম, এরই নাম গরম। ঠান্ডার দিনে কাপড় গায়ে দিয়েছেন, আগুন পড়ছেন, হটেন ফের কিন কিন করছে, মনে হচ্ছে এরই নাম ঠান্ডা নাকি? তো মানুষ অতিরিক্ত গরম হবে, আল্লাহ তাড়াতাড়ি গরম দাও, আল্লাহ ঠান্ডা বরদাস্ত হয় না। যখন ঠান্ডা শুরু হলো আল্লাহ গরম দাও, গরম হয়েছে আল্লাহ ঠান্ডা দাও, ঠান্ডা যখন শুরু হলো আল্লাহ তুমি মেঘ দাও, মেঘ যখন খুবই হইতে লেগেছে আর খিতখিতা ভিড় ভিড়ে বর্ষা বরদাস্ত হয় না, আল্লাহ তুমি সুক্ষা করা দাও, আল্লাহ আর সহ্য হয় না মেঘ, আল্লাহ হয় না।
কাদাতে হাঁটা যায় না। আল্লাহ ঝড় বাতাস দাও তো আল্লাহ। ঝড় যখন শুরু হয়েছে আল্লাহ থামাও। একটা হলো যখন ঝড় শুরু হয়েছে একদিন দে ভাই এক খ্যাপা করেছে কি ওর চৌকির তলে ঢুকে গেছে, ঝড় শুরু হয়েছে তখন। আর ঘর উড়ে যা বাঁশের থোপে ঘরের ওপরে উঠিয়ে দেয়, হ্যাঁ ই খ্যাপা চৌকির তলে ঢুকিয়ে আছে। অন্য বাড়ির ঝড় থেমে গেছে তাও বার হয় না, চৌকির তলে সানিয়ে আছে। অন্য জন এসে ওকে টাইনা বাহির করছে, বাহির হনা হ্যাঁ তোর ঘর কই, বাহিরে দি যা। উতন চমক আহ এরকম চমকে উঠে যাও, বলছে ঘর কই, মানে চমকে উঠেছে শালা ঘর নাই, চৌকির তলে আমি ঢুকে আছি নাকি, চমকে উঠে যাও একবার আহ করে উঠেছে যে ঘর চলে গেছে। দেখেন তো ঝড় হয়েছে তখন মানুষ শান্তি পেয়েছে। একজনা করেছে কি কোড়া ধরে লটকে আছে, চালের কোড়া ধরলেছে আর চিল্লে চলে গেছে আর আজান দিয়ে চলে গেছে। এমনি আজান দিতে আর হুঁশ হয় না, মসজিদে যাবে না, নামাজ পড়বে না। আর আজানের সময় তখন আজান দিয়ে চলে গেছে ঝড়ের সময়, আর চালের বাত্তা ধরে লটকে আছে, ঘরকে উড়িয়ে লেগেছে, ও উড়ছে, আর ঘরে শিকা টিকা টাঙা আছে, ঝুল্লু টাঙা আছে, বয়মে আচার ভরা আছে, সব লে উড়ে চলেছে, ও ধরেই আছে, ঘর চলেছে, আর হুঁশ নেই। বুঝতে পারছেন? মাঠে লে যা ভাদাম করে বিলে ফেলে দেওয়া হবে। তো কহেন মানুষ বলে অগ খোদা অগ প্রভু অগ দয়াময়, দুঃখের সময় তোমায় ডাকে সুখের সময় নাই। অগ খোদা অগ প্রভু অগ দয়াময়, দুঃখের সময় তোমায় ডাকে সুখের সময় নাই। দুঃখের সময় যখন মানুষ পড়ে যায় তখন বলে আল্লাহ, কার বলে একটা বকরির বাচ্চা হয়েছিল তো খাল্লা আসে না, বকরির হলে প্যাঁ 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 করছে। তো বকরির ময়া দেখার মালিক কইছে আল্লাহ বকরির বাচ্চাটা যদি খাল্লাস হয়ে যায় তো আমি একটা উট সাদগা করে দেবো। তখন উঠে একটা মেয়ে লোক খাড়িয়ে আছে, কইছে হারে খাই মুচ্ছি, তুই একটা বকরির বাচ্চার লেগে, সাধারণত একটা বকরির বাচ্চার লেগে উট সাদগা করবি? কইছে আরে মাগি লক করে থাক, হইতে তো দে, হইয়া তো যায়। লালো ওই লেগে বলছে ওগো খোদা ওগো প্রভু ওগো দয়াময়, দুঃখের সময় তোমায় ডাকে সুখের সময় নাই। মানুষ যখন দুঃখে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আর আপনার এদিকে লাল পানি পাওয়া যায় না নাকি? জানেন তো হজরত আলীর লাল চা একটু না হলে জমবে না, দিতে হবে একদম। গলা আঠা হয়ে গেছে, একটু হ্যান্ডা করে নিয়ে এসেন একবারে গোলমরিচ দিয়ে। পানি খেলে তো আরও চলে যাবে পড়িয়ে, পানি চলবে না, লাল পানি লাগবে, একটু লাল পানি, একটু গোলমরিচ দিয়ে। আর নানিকে কহেন হ্যান্ডা করে বানাও, ঠিক আছে। এবার শোনেন, কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সারা দয়ার নবী তাহার জড় নাই।
কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশাহ আগুন পেলেন, আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলল না, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। মোবাইলে ভাই কথা বলতে খুব ডর, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আর দুনিয়াতে খ্যাপা উঠে গেছে কিছু। যদি যেগুলা কথা কইবেন ইন্টারেস্টযুক্ত কথা, মজার কথা কিনা, ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা। বাঁশের থোপে যায়, আমের বাগানে যা, পাটের ভুঁয়ে যা, ভুট্টা রাইলে যা, দুজনাকে একটা চাপ্পাল টেঙে দেয়, কে সাহার টেঙে দিয়েছে। একজন দুজনা মাথার উপরে একটা তহমন ধরে আছে, একজনা তহমন চেনার ভিতরে বাতাস করছে। হজরত আলী, বদরুদ্দোজা, ভোজপুরি, গিয়াসুদ্দিন তাহেরি, দেড় ফুট মনিরুদ্দিন, বাড়ে চলেইছে নকল করে, কিন্তু হজরত আলীর নকল বেশি করছে। এরকম করলে ফের এটাও করবে না, যেটাই বলছে এখন বলতেই ভয়, মানে ওই যে নকল করছে। তো খ্যাপারাকে বলছি দেখ তোরা নকল কর, কিন্তু একটা বেয়াদবি করিস না, চাপ্পাল কেনে টাংছিস মুখের আগা দিকে, এটা ভুল করে না। সাহার টাংছে এই বোকার ব্যাটার, ঘর কি জ্ঞান আল্লাহ দেয়নি যে তুই চাপ্পাল একটা আলেমের নকল করছিস, তুই চাপ্পাল কেনে টাংছিস? তুই একটা বাঁশ দে, তুই একটা মাইক্রোফোন দে, তুই একটা বোতল দে, একটা ডোল টাং, একটা ডাব্বা টাং, তা একটা ভালো লাগবে। আর তুই একটা বক্তার নকল করছিস, তার চাপ্পাল মুখের আগা দিকে টাংছিস, এটা তোর ঠিক হয়েছে কি? হ্যাঁ কি ভাই ঠিক হয়েছে এটা? যেদিন ওরকে ধরে নিব কি না, আরে ওর চোদ্দ গোষ্ঠীকে চিনি যেগুলো নকল করছে, ওকে ধরে নিলে আবার একদম কোন মনে যে কলসা মুচড়া ওকে ঠিক করে দেবো একেবারে, বুঝতে পারলেন? কিন্তু আমরা করতে যাই না, যেদিন ধরে নিব ওর চাপ্পাল টাঙা ছুটিয়ে দেবো। এগুলা করবেন না, সোশ্যাল মিডিয়া তারা শুনবে কিন্তু দেখতে পাবে। খবরদার চাপ্পাল টাঙবেন না। আর বলে দিছি ভাই, সাহার টাঙবেন না দিকে, এমনি যত নকল পারেন করেন না করেন, কোনো ব্যাপার নাই, কিন্তু চাপ্পাল টাঙবেন নাকি? এটা একটা বিয়াদি ভাই না, একটা বক্তা, হ্যাঁ? তো এইভাবে করতে হয় না। তো কথা হচ্ছে ভাই, যে মানুষ যখন দুঃখে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তখন ও কত কি বলে দেয়, বলে না একটা বকরির বাচ্চা একটা উট সাদকা করে দেবে, মানে মানুষ এগুলাই চাইছে। আর রায়ত একটু বেশি হলে একটু মজার গল্প যদি না করে, লোক বসে থাকবে না। না আপনাকে খারাপ লাগছে ভাই? যদি খারাপ লাগে, আমি আগে বলেছি, যদি খারাপ লাগে উঠে চলে যান।
আর যদি ভালো লাগে বসে থাকেন, আর মনে মনে ফের দোয়াটা পড়বেন, সাবেক আদার ভুলে যায় না। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, নাকি এই দোয়াটা পড়তে থাকবেন। আর সাবেক আদার ভাই দেখতে পাবেন না, নেকিটা পেয়ে যাবেন। দেখলে সহ্য করতে পারবেন? দেখতে পাবে কেটা? খ্যাপা, পাগলি, হচলি, ওইগুলো পাবে দেখতে, সবাই পাবে না। ভালো মানুষ দেখলে ও হাট ফেলে যাবে। আবার ধুর, আজ ভাত না খেলে কি হবে? সব পানি খেয়ে রোজা ধরে নেবে, কি ভাত রানবে? বসে থাকো, কাউকে ভাত খেতে দেবে না, সব পানি খেলে ভাই। হ্যাঁ, খেজুর টেজুর খিলিয়ে দেবে, কি আছে? রোজ তো ভাত খাওয়া যাচ্ছে, একদিন খাবো না কি আছে নাকি? তো কথা হয়েছে যে সাবেক আদার সবাই দেখতে পাবে না ভাই, সাবেক আদার জিনিসটা সবাই দেখে থামতেও পারবে না। ওই এক মোটা হুঁশ বহু কি করেছে, রাইতে ভাত রাঁধতে উঠেছে। তো মোটা হুঁশ বহু ভাত রাঁধতে উঠেছে, ভাত রাঁধতে উঠেছে তো দেখছে কিনা একটা কাঠলের গাছ ছিল, গাছটা সিদ্ধাতে পড়ে আছে, গাছ পড়ে আছে সিজদাতে। তো বহু কইছে ওকে আমাকে, গাছটা কে কেটে ফেলেছে? তো বকরি বাহির করে গাছে বেঁধে দি। ও ঘর থেকে বকরি বাহির করে না গাছে টুহিতে বেঁধেছে, পাত গালা খায়, কারণ ভাত রানি ই ভাত চড়িয়ে দিয়েছে, আর গাছ কখন খাড়িয়ে গেছে, আর বকরি টুটি কইসা গাছে টুহিতে চড়ে লে বকরি, বকরি প্যা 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 করতে লেগেছে। ওর শাশুড়ি দৌড়িয়ে উঠেছে, হ্যাঁ কে বকরিটা আর গাছে টুহিতে বাঁধলে? হ্যাঁ কইছে বিমা কহে না আমি বেঁধেছি, যে খাই মুচ্ছির পেটের খাই মুচ্ছি, তুই বকরিটা টুহিতে কেন বাঁধলি? সে কহে না বিমা, গাছটা একনাতে পড়েছিল, তো আমি কইছি পাত গালা খাই, তো বকরি বেঁধে আমি ভাত চড়াইছি, গাছটা কখন খাড়িয়ে গেছে। ঘর তো সাবেক আদার বুঝে না যে সিজদাই পড়ে আছে গাছ, গাছ সাবেক আদারের ও জানে না গাছ ওপরে চড়ে নেয়। এলা মোটা হুঁশ গালা দেখতে পাবে। ও যদি ওই সময় সিজদাই পড়ে যেত, যেটাই চাহে তো আল্লাহর কাছে ওটাই পেয়ে নিত, কিন্তু তো মোটা হুঁশ তো পাগলি তো আর জানে না যে সাবেক আদার হয় এরকম হয়। তো সবাই ভাই দেখতে পাবে না, থামতে পারবে না, নেকিটা পেয়ে যাবেন নাকি? তাহলে মোটা হুঁশ দুনিয়াতে আছে। এক খ্যাপা আমাদের এলাকায় করেছে কি, ওর মা কইছে ওকে যে বকরিটা নিয়ে যা বাঁশের কাছে বেঁধে দিস. এই পাগলা বাঁশের গাছে গোড়াতে বান বকরিটা, ওইটা না করে বাঁশকে নিকিয়া আগালে বেঁধে দেয়। যেমন আগালি ছেড়েছে হঠাৎ করে উঠে গেছে, বকরি টুটিলে উড়ে গেছে। বকরি তখন আগা পায়ে চেড়ে গেছে, প্যাঁ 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 করছে। তখন ও বকরি ছুটাবে কি মেরেছে দৌড় বাড়ি। ওর মাকে কইছে, মাকে দৌড়িয়ে দেখবি তাই। কইছে কেনে? কইছে হারকে বকরিতে ডেনেস দিছে। কইছে দৌড়িয়ে আয়, হারকে বকরিতে ডেনেস দিছে গা মা। ওর মা দৌড়িয়ে আসে কেন করে ডেনেস দিছে দেখি, বকরি ডেনেস থেমে গেছে, মরে গেছে। হ্যাঁ কতক্ষণ দম থাকবে যে ভাই? ও কইছে হারে পাগলা, তোকে কোনো বাঁশের গাছে বানিস, গোড়াতে বানতি ঘাস গালা খাইতো, তো তুই ওর টুহিতে কেন বানতে গেলি? কইছে তুই তো বাঁশে কইলাম যে পাত গালা খাইবে, যেমন ছেড়েছে সাটাম করে উঠে গেছে, আর বকরি টেনেস দিতে লেগেছে প্যাঁ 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 করে, বকরি মরে গে। তো ওইরকম ভাই দেখতে পাইবেন না, নেকি পাইবেন, মাঝে মাঝে দোয়া গালা পড়বেন আর শুনেন, আর শোনার মন না থাকলে বাড়ি যান, ছেড়ে দিই, আসসালামু আলাইকুম কয়ে দিই নাকি?
আরও দু ঘন্টা। তো কথা হয়েছে ভাই, যার কত শুনবেন ভাই, বেশি শুনলে আর প্রত্যেক দিনের জালসা, রোজই জালসা, বুঝতে পারছেন তো? তো রোজই জালসা করলে সবাই বলছে চালান উনি সাহেব, আমরা বসে আছি।
বললেন কি সাউনার পাবো কি পাবো না,
হ্যাঁ, তো সামনে পাবো কিনা তো ইনশাল্লাহ পাবো। তো কথা হয়েছে কোনটা যে মানে খাস্তানা হয়ে যাচ্ছি ভাই, বুঝতে পারলেন তো? আপনারাকে যদি ভালো না লাগে তো চলে যান, ছেড়ে দেবো। হাই রে মা বোনেরা, তোমরা বাড়ি যাও না, যাবে না? ও মেয়ে ছেলেরা আছে। হ্যাঁ, কই পানি এলো, গরম পানি এলো, আসছে। আরে বাবরে, ওই লোকটি কেন আজকে বসে আছে জি ভাই? ওরা জালসার ফিল্ডে আসবে না নাকি? হ্যাঁ, ওরা ওইটা শুনছে, ওরা মনে ভাবছে যে এদিকে জায়গা আছে কি না, এর লেগে ওরা আসে না, মানে জায়গা দেখতে পায় না, বলছে পিন্ডাল ফুল হয়ে গেছে। ওই একটা চ্যাংড়া করেছে কি যে ঘাস কাটতে গেছে, তো ঘাস কাটতে গেছে চ্যাংড়াটা, ঘাস যে দেখতে গেছে যে আজ ঘাস দেখে আসি কাল কাটবো। তো আজ ঘাস দেখে চলে এসছে, তো ঘাসটি দেখে এসে টেনিস মিটারের পাঞ্জরে, তো ঘাস দেখে যাইছে, তো ঘাস এক হেঁটা উঁচা লেগে আছে, একবার এক বোঝা হবে। তো দেখে চলে এসছে, তারপরের দিন কেচেলে কাটতে গেছে, তো এই খ্যাপা করেছে কি সবুজ কাঁচের চশমা চোখে দিয়ে চলে গেছে ঘাস কাটতে। তো সবুজ ঘাস কাঁচের চশমা দিয়া ঘাস কেটে বোঝাবেন, হ্যাঁ বাড়িলে চলে এসছে। বাড়ি এসে চশমা চোখে দিয়ে ঘাস কেটেছে, সানি কেটে কাঁড়ি কেটেছে, দিয়ে মিশাল করে নাইন দিয়ে পানি দিয়া, গুঁড়া দিয়া, আটা দিয়া, খোল দিয়া, চুয়া দিয়া দিয়েছে, গরু খাই না, মুখে লাগাই না গরু। এই চশমা খুলে যদি দেখছে তো শালা যে ঘাস কেটে ও তো সাদা হয়ে গেছে, মানে রাতে টেনিস মিটার ফুটে তেল বাড়িয়া ঘাস পুড়ে সাদা হয়ে গেছে। তো ও যে সবুজ চশমা চোখে দিয়ে গেছে, তখন করেছে কি ঘাস সবুজ লেগেছে, ও কেটে লেগে বুঝতে পারেন যে ঘাস ভালো হয়েছে না, তো কাটতক না। তো কেটে নিয়ে এসে দেখছে যে ঘাস হয়ে গেছে, মানে ঘাস সবুজ হয়ে কেটে এসে ঘাস সাদা, গরুতে খাই না। এর মন খারাপ, এত কষ্ট করে ঘাস কেটে এলেন ওর গরুতে খাবে না, তখন চশমা খানটা নিয়ে যায় গরুর চোখে দিয়ে দেখে। তো চশমা খান যেমন গরুর চোখে ভিড়িয়ে দেওয়া, তো গরু দেখছে বা ঘাস তো সবুজ আছে, এই আইমুই করে খেতে লেগেছে, খেতে খেতে সবটি ঘাস খেয়ে লে, সবটি ঘাস যখন খেয়ে লেছে, খাইয়া গরু ধুম হয়ে গেল ঘাসটি। তো ওইরকম যারা দূরে বসে আছে ওর লেজা সবুজ চশমা চোখে দিয়ে দেন, ওরা জায়গা দেখতে পাবে, খালি দৌড়িয়ে চলে আসবে ওটা, নাকি ওটা ব্যাপার। তো যাই হোক, আপনারা আসেন আর শোনেন। কথা হচ্ছে ভাই, দুঃখের সময় আল্লাহকে সবাই ডাকে, আল্লাহকে স্মরণ করে। মুসিবতের সময় তখন বলে আল্লাহ নমাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, জাকাত দেবো, তাসবিহ পড়বো, জিকির করবো, আল্লাহ তুমি আমাকে এই কাজ থেকে বাঁচাও, ওই কাজ থেকে বাঁচাও, এটা করো ওইটা করো। যখন বিপদ পাস হয়ে যায় তখন মানুষ কি, হ্যাঁ রোজাতে নমাজ পড়ে নিলে, আর রোজা যখন শেষ তখন ফিসাবিলিল্লাহ ছেড়ে দিলে, আর কিছু নেই।
নাকি? রোজাও করে না, নামাজও পড়ে না। ঈদের দিন গোটা মাস নামাজ পড়েনি, আর ঈদের দিন ভোরে গোসল করে লেছে একবারে। আবু ফরজ করলে না সুন্নাত করলে আল্লাহ জানে, অন্ধকারে গোসল করে আগে ভাগে যে তিনতলা টুপি মাথাতে দিয়েছে, এতখানি আতর তুলাতে দিয়া কানে ঠুসিয়া আর এমন করে সুরমা দিয়া কান্নি ফের বানিয়ে লেছে। আগা যুগে সুরমা দিত মেয়ে ছেলেরা নামক আর পাতাতে, আর মা খালা নানি রেখে দেখেছি চোখটাকে ফেড়া নামও পাতাতে কাজল দিত, দিত না? এখনকার বেটি ছেলে ওপরকার পাতায় দিছে, কহেন তো এরকম করে কাজল দিছে যে। আর কাজল দিয়ে ফের কি করছে, আগে মানুষ কপালে টিকলি দিত, এখন মেয়ে ছেলে কি করছে গালে টিকলি দিছে। এটা করে টোটকা না লাগে তোকে কে টোটকা লাগিয়ে দেবে? তুই তুই সেজে গুজে বাড়াবি তো টোটকা লাগাবি তো, যে দেখবে ওই বিয়ে করতে যাবে নাকি? তো কেন সাজা গুজা বেরোবে? তো হাদিসের খেলাফ কেন করবে তুমি? বরখা টরখা লাগিয়া ঢেকে ঢুকে যাও, তোমার দিকে কেউ তাকাবে না, কিন্তু হাদিসের খেলাফ করে সবাই দেখবে। তো কথা হচ্ছে ভাই আমার, বন্ধুরে আমার, যে দেখেন যে এরকম করে ঈদগাহাতে যাও ঠকছে, ইমামের পাশা দিকে জাগা লেলে, আর যারা গোটা বছর নামাজ পড়ছে, সারা মাস রোজা রাখছে, এক মাস তারাবি পড়ছে, ওই লোকটা যার পাছা দিকে জায়গা পায় না, বেনামাজিতে যা ঘেরে নেয়, ঠিক কি না? সব জায়গায় আমাদের এলাকায় দেখছি, আমরা বক্তা মানুষ দুনিয়াটা দেখছি, আর দুনিয়ার কি হালাত খালি আমরা ওইটাই দেখছি, বুঝতে পারছেন তো নাকি? দেখি না? আমরা যখন যেটা দেখবো ওইটাই বুঝতে পারবো যে এটা কি অবস্থা। একটা চ্যাংড়া ওর মাকে যা কইছে, মা মোবাইলে কি রাগ করে নাকি মা? তো কইছে কেন রে মোবাইলের কি দেখলি? কইছে আমার দিদিকে দেখছি মোবাইলটা হাতে করে কইছে প্লিজ জানো রাগ করে না, মোবাইলটাকে চুম্মা খেয়েছে। ওর মা কইছে ঠিকই কইছে, হ্যাঁ বাড়ুন খান হাতে করে লেগেছে দৌড়াইতে, বাড়ুন খান হাতে করে লেগেছে দৌড়াইতে, ও তো ওর বেটাও দৌড়াইছে, ও মেয়েটাও পালাইছে, ওর মা তাড়ছে যে মোবাইলে ফের রাগ করে, কিন্তু ওর ভালোবাসা কই কথাটা বলছে প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না। তার ও চ্যাংড়া বুঝতে পারেনি, খ্যাপা তো, ও আর খেলছে মোবাইলটাকে কইছে। তো ওইরকম আমরা দুনিয়া দেখছি ভাই, দুনিয়া দেখা বুঝতে পারছি কি না কি ব্যাপারটা। হ্যাঁ এটা, হ্যাঁ এটা হাফ স্পিড, ফুল স্পিড থামা যাবে না ভাই, পিক আপ বেড়ে যাবে।
হ্যাঁ, আগা দয়া নানা জান অগা সরুবর মদিনা, প্রাণ ভরে দেখা না গো আর যা দেখা হবে না, ও গো দয়া নানা জান।